আজকে আমাদের ক্যাম্পাসে ভাত খাওয়া থেকে শুরু করি মোটামুটি আমরা হচ্ছে পরীক্ষা টরীক্ষা দেওয়া সব কিছু আজকে আর ব্লগ এটাতে আমরা দেখাবো। তো প্রথমত আমরা ভার্সিটিতে ঢুকবার আগে দিয়ে কিছু স্কেল, কলম, পেন্সিল এগুলো কিনে নিয়েছি, কারণ অনেকদিন ধরে পড়ালেখা নাই, তো যার কারণে জিনিসপাতি এগুলোরও খোঁজ নাই, কিনে নিয়েছি। এই যে দেখেন সবাই মিলে হচ্ছে পরীক্ষার প্রস্তুতি নিতেছে। পরীক্ষা বলতে আমাদের একটা ছোটোখাটো একটা ক্লাস টেস্ট। এদিকে আমাদের ক্লাসের বাইরে হচ্ছে চাষ হইতেছে। তো যাই হোক, দুপুরে আমরা এরপরে চলে আসলাম খানার জন্য। এই যে আমাদের ভার্সিটির এখানে সব হচ্ছে যে আপনার টঙের দোকান, এই যে বিভিন্ন হরেক রকমের ভর্তা আর বিভিন্ন ধরনের তরকারি আছে। তরকারিগুলার আসলে টেস্টের কথা যদি বলি এত ভালো না, কিন্তু কিছু কিছু ভর্তা যেমন এই যে চিকেন ভর্তা, চিকেন দিয়ে আপনার একটা ভর্তা করে, এই ভর্তাটা খুব টেস্ট। যাই হোক, তারপরে একটা তেলাপিয়া মাছ নিমো, এটা নিতাম কইছি আমি যে না মামা আমার এটা দেন, বড়টা লইছি খুঁজি খুঁজি, মানে মোটামুটি ধরেন আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো পিস লইতে পারবেন। টেস্ট এত বেশি ভালো না, তবে খাওয়া যায়, সমস্যা নাই, আমারই খারাপও না আবার। তো যাই হোক, আমাদের খানা টানা রেডি, এই যে চলে আসলো গরম গরম ভাত, সাথে হয়েছে সালাদ দিছে। তো এটা দিয়ে মাশাআল্লাহ মোটামুটি আমি লেবু দিই, শসা দিয়ে আগে মারা শুরু করছি, চিকেন ভর্তা দিই। দুপুরবেলার খাবার একদম টটরিয়া গরম গরম খানা, তো তো যার কারণে ভালোই লাগছে, খারাপ লাগে না। হঠাৎ দেখছেন নি মগের মধ্যে করে ডাল রায়, এটা সুন্দর আলাদা একটা সৌন্দর্য। এসব জিনিসগুলো আসলে আমরা ক্যাম্পাস যখন সারি দিই এসব খুব মিস করব। তো মোটামুটি খানা শেষের দিকে চলিয়ে আইছে, কাঁড়া কুড়া যা আছে ব্যাগে নিয়ে ফাঁসে দিয়ে ফালাই রাখছি। এর যদি একটা ফানি টানি খাই, এবার আসমো টাকা দিতাম। তো আমরা দুজন মিলে খাই, মোটামুটি বিল আইছে আমগো দুইজনে মিলে একশো টাকা। আমরা মাছ আর ভর্তা যা কিছু আছে সব মিলি জুলি পাক চট করে করে খাইছি। এরপরে গরমের মধ্যে আবার বাইরে গেলাম, বাবুরে বাইকের মধ্যে যে সময় উঠছি, বাবুরে পিছনের সাইড পুরো জ্বলি যায় এরকম রোদ। যাই হোক, এই যে টঙের দোকানে দেখতেছেন সেগুলো হচ্ছে সব আমাদের ভার্সিটির আশেপাশে খাবারের দোকান, আমরা এখানে আসি খাওয়া দাওয়া করি। তারপরে এই যে আমরা আমাদের ভার্সিটির ভিতর ঢুকে যাইতেছি, আবার কড়া একটা রোদ পড়তেছে, আর আমাদের আজকে মাথা মতো ধরিয়ে ধরা আলাইছে, এমন কড়া রোদটা পড়ছে। যাই হোক, এবার যাওয়ার পরে দিয়ে আরো বহুত ধরনের কাহিনী আছে। আমাদের সিটি ক্লাস সব কিছু একত্রে হচ্ছে আজকে, তাও আবার এরকম দুপুরবেলা আসলে ক্লাস টাস করতে বহুত কষ্ট। এই যে আমাদের ডিপার্টমেন্টের কাছাকাছি চলে আসি, এবার এই যে সিটি চলতেছে, আমার পরীক্ষা শেষ, আমি বসে বসে এবার একটু ব্লগ করছি চোখের আড়ালে। যাই হোক, আমার বউ এই যে খাতাপত্র নেওয়া শুরু করছে, ওই যে স্যারও আছে, বাবুরে দিয়ে লাইলে সমস্যা আছে। তারপরে এই যে ম্যাডাম আইসা ছবি আমাদেরকে ক্লাস টাস নিল, ম্যাডামও চলে যাইতেছে। এবার যাই যাওয়ার ফালা, যাইতে যাই এখন আমার বউ কয় যে একটু দাঁড়াইও একটু ফুচকা খামো। পরে দিয়ে আমরা এই যে নোয়াখালীর সবচেয়ে নামি দামি এই স্পেশাল ফুচকার দোকানটাতে খাইলাম। এই যে ফুচকা নিলাম, মোটামুটি আমি এক প্রকার ধরো চবর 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 শেষ, এনে আর বউ অন খায়ের বসি বসি আমি একটু তাড়াতাড়ি খাই। তো যাই হোক, আমাদের সারাদিনটা শেষ হয়েছে খুব সুন্দর একটা সূর্যাস্ত দিই। দেখুন কি সুন্দর করে আজকে চাঁদটা উঠছিল, মা গো মা, মাত্র তখনও মাগরিবের আজান দেয় না, কিন্তু অনেক সুন্দর করে উঠছে। তো যাই হোক, তোমাকে লোকে পরবর্তীতে আরো দেখা হইব, সামনে বিয়ে শাদী আছে। আল্লাহ হাফেজ।